বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় দুই বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা বাড়িটির থ্রি ডি ভিউটি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আরও কথা বলবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর যারা ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি নান্দনিক ডিজাইনের পোর্চ দিয়েছি। এখানে পোর্চটি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের যেই জানালাগুলো আছে, জানালাতে আমরা কিছু ডিজাইন করেছি। আপনারা চাইলে সেম কালার সেম ডিজাইনে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। উপরে যে প্যারাপেট ওয়ালগুলো আমরা দিয়েছি, এখানে আমরা সামান্য কিছু ডিজাইন করে দিয়েছি। তো আপনারা চাইলে আরও গর্জিয়াসলি ডিজাইন করতে পারেন অথবা আরও সিম্পল করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র, অর্থাৎ ছাদটি খুলে দিলে বাড়িটি দেখতে কেমন দেখা যায় এটা এখন আমরা দেখে নেব। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ইন্টেরিয়রটি, অর্থাৎ আমরা ছাদটি খুলে দিয়েছি। আমরা পোর্চের মধ্যে প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডাইনিং টেবিল আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম এখানে আমরা দেখিয়ে দিয়েছি। এখানে আমাদের আরেকটি বেডরুম আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, আমরা ফ্লোর প্ল্যানে আপনাদেরকে দেখিয়ে দিব। এটি হচ্ছে আমাদের কিচেনটি, আর সিঁড়ির নিচে হচ্ছে আমরা টয়লেটটি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ ফিট আট ইঞ্চি আর প্রস্থ হচ্ছে ষোলো ফিট তিন ইঞ্চি। সামনে একটি পোর্চ আছে, এই পোর্চটি সহ টোটাল জায়গার পরিমাণ হয় ছয়শো দশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দেড় শতাংশ জায়গা হয় বরাবর। তো পোর্চটির মেজারমেন্ট হচ্ছে নয় ফিট বাই সাত ফিটের পোর্চটি আপনারা দেখতে পেয়েছেন আমরা কীভাবে ডিজাইন করেছি। তো এদিকে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেছি আমাদের ড্রয়িং ক্যাম্প ডাইনিং স্পেসটি পনেরো ফিট আট ইঞ্চি বাই আট ফিটের অনেক বড় সড়ো ড্রয়িং ক্যাম্প ডাইনিং স্পেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আমরা একটি কিচেন দিয়েছি এগারো ফিট বা পাঁচ ফিট, এটি অনেক বড় সড়ো কিচেন দিয়েছি, যাতে করে খোলামেলাভাবে কিচেনটি ইউজ করা যায়। আর এই পাশে হচ্ছে দোতলা ছাদে যাওয়ার জন্য আমাদের যে সিঁড়িটি, আর সিঁড়িটি ল্যান্ডিংয়ের নিচে থাকবে হচ্ছে আমাদের টয়লেটটি পাঁচ ফিট বাই পাঁচ ফিট টয়লেট থাকবে এখানে। আর আমাদের বেডরুমগুলো হচ্ছে বারো ফিট বাই দশ ফিটের, এইখানে একটি বেডরুম আমরা প্লেসমেন্ট করেছি।
আর এই পাশে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, বারো ফিট বা দশ ফিট একটি বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের থ্রি ডি ভিউ ইন্টেরিয়র এবং বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে নান্দনিক ডিজাইনের বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে ছয়টি। ছয়টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো। এখানে আমরা লাল দাগ দিয়ে মার্কিং করে দিয়েছি আমাদের কলামের পজিশনগুলো, এগুলো আমাদের কলাম। আর হচ্ছে আমাদের এই বাড়িটিতে টোটাল থাকছে দুটি বেডরুম, একটি ডাইনিং কাম ড্রয়িং স্পেস, একটি কিচেন এবং একটি টয়লেট থাকছে এখানে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হবে প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকার মতো। এগারো থেকে বারো লক্ষ টাকা খরচ করলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই বা দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে প্রায় তেরো লক্ষ টাকার মতো খরচ হবে। আর সামনে যে পোর্চটি আছে, পোর্চের ডিজাইনটি সেমভাবে করলে অথবা একটু চেঞ্জ করে করলে আপনাদের খুব বেশি টাকা খরচ হবে না। আর আপনারা যদি খুব দামি দামি টাইলস এবং ফিটিংস ইউজ করেন তাহলে আপনাদের প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো খরচ হবে। তো যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদেরকে দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।